বাজারও গেলাম লয়ে যাবো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আমার শখের রাষ্ট্রী লেগে যে খাউন লেগে বাড়াইছি, কিন্তু মন না আমার বেশি একটা ভালো না। আমার আশ চারটা আশের মধ্যে একটা আশ ভাইরাস ঢুকে গেছে। এই যে আমার আশটি, আয় আয় আহ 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 অনেকটা আশ আমার অসুস্থ হয়ে গেছে গা। জালের মধ্যে আটকায় রাখছি আশটিরে, এখন খান দেন।
কত জোরে করে।
আসবে। এই যে আমার শখের আঁশটা আজকে চার পাঁচ দিন ধরে লেঙ্গা হয়ে গেছে। এরপরে আমি ওষুধ খাওয়াইছি। আর আগের কালের আমরা দাদা দাদুরা নানা নানিরা সাত মাল হইরা লাল সুতা বাইন্দা দিত, পরে আমিও বাইন্দা দিছি। ওহন আঁশটা একটু ভালো হয়েছে, আর তারে আগে একবার আটবার পাইছে না। মানে আমার শখের আঁশ এখন এই যে কিছু তাজা হয়েছে আর কি। আমার আঁশটির লাগে আপনারা দহর বাইন, আমার আঁশটা এখন একটু সুস্থ হয়েছে। আমি পোলাফানের মতন আঁশগুলিরে ফালি, আমার এটি শখ শখ লাগে দেখি আমি ফালি। এমনিও আমি যে আর মাঝেও বিক্রি করছি। এখন সাইডটা ফালবার লাগে রাখছি। এখন এই যে একটা অসুস্থ হয়ে গেছে, আল্লাহ দিলে ভালোই হয়ে গেছে। আপনারা দোয়া করুন যে আমার আঁশটি ভালো হইতো। এই যে এই যে দেখুন, সারা জালের ভিতরে আটকায় রাখছি, নাইলে ফালে কিন্তু নিবুগা কুত্তা বিলাইয়ে। এই যে আঁশটা আমার অসুস্থ, এই যে লেঙ্গায় লেঙ্গায় আডে। অহন তো বুড়ো ক্ষেতের সময় জ্বালা হালাইছি, এলেগে আষ্টিরে বন্দি হয়ে রাখছি, নাইলে জ্বালা নষ্ট হয়ে রাখবো। তো কিছুক্ষণ বন্ধ হয়ে রাখি, কিছুক্ষণ ছাইরাও রাখি, এখন বন্ধ। আর দেখে কই আসলাম কোনারে রামতো দে ইয়া কি রামতাছে। আমি হনে কাজ কাম করছি, কোনারে কইছিলাম রামতো দে ইয়া রান্দা হারছে নাকি। তাইলে হনে কাম কাজ করে হারে হনে আমার বালাই সময় হয়েছে, হেমন রান্দা হারছে। যাই দেখি গা, আমি যাই খালি খাইবাম। এই যে খড়িগুলি হেদুঙ্গা কাটছি, আজগা সকালে আমার দেবরে খড়িটি ছিঁড়ছে। আমরা খড়ি এমনি ছিঁড়ে হাইরে এমনি বাস করে রাখি যাতে তাড়াতাড়ি হুগায় যা, তাইলে মানে আমরা রান্নাটা ভালো হইব, চালাই হইব।
আমার দেবরে খড়ি উচিত তারে লাগলে আপনারা নেন যে চিরা দিব নে। এই যে খড়িটি হুকাইবার লাগে বাস করে থই দিছি, কত সুন্দর হইয়া বাস করছি যাতে তাড়াতাড়ি শুকাইয়া যায়। শুকাইলে আমরা রান্তারাম। এই যে শুকাই যাইব, সুন্দর হয়ে চিরছে তো আমার দেবরে চিরতারে খড়ি কি সুন্দর হয়েছে খড়ি চিরা। কিন্তু খড়ি চিরতারি না, আমি অন্য কাম করতারি। দেহি গে কোনা কোন তরি হারছে রান্দা হাইরা কি কোনা রান্দা হারছে না আর লাগবো।
রান বাদে থেকে গেছে গা কাম মরবার, ও খবর গুলো আর কোনো ইয়া নাই। দুপুর হয়ে গেছে, কোন সময় খাওয়ার লাগতো না, রান্না বাড়া শেষ, খালি ডালের ভর্তাটা বানাইতেছি এখন।
হম ডাইলের ভর্তা আজকে খাল লাগবো,
আজকে সব শুকনা খাবার রান্না করছি। এই জায়গায় কইছি এই যে শুকনা মরিচ দিয়ে মসুর ডালের ভর্তা, আবার করছি এই যে টাকি মাছের শুটকির ভুনা, আবার এই জায়গায় আছে কালা বেগুন ভাজি, আবার এই যে আব্দুল্লাহ লাগিয়া মুরগির রান ভাজি করছি। ও খালি রান খাইতে চাইতেছে, এটার লেগে রান রাইখা দিছিলাম আলাদা করে, রান আর একটা পাকনা, তো এটি ভাজি করে নিছি হের লাগিয়া।
তো আজকে খাওয়াও হইব।
আজকে দুপুরে গরম ভাত দিয়া সব ভর্তা বাতি দিয়া মানে শুকনা খাবার দিয়ে খাওয়া হইব। আর মসুর ডালের ভর্তা কিন্তু আমার খুব প্রিয়, এর লেগে আমি শুকনা মরিচ দিয়া মসুর ডালের ভর্তা করছি। তো আপনি এখন খান, খায়া কন কেমন হয়েছে।
আচ্ছা খাই আমি তো।
মসুর ডালের ভর্তা বানাইলে আমি শুধু শুধুই খাই নেই, কারণ আমার কাছে শুধু শুধু খাইতে অনেক ভালো লাগে। আর আজকে সব আমার পছন্দের খাবার রান্না করছি। টাকি মাছের শুটকি কিন্তু আমার অনেক পছন্দ, এই জন্য রসুন পেঁয়াজ রসুন কাইটা দিয়া তারপর ভুনা করছি শুটকিটা একবার শুকনা শুকনা করে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালার। আর বেগুন ভাজি। তো আজকে দুপুরে কিন্তু এগুলাই খাবার তালিকা এগুলাই আছে। আমি কিন্তু আপনাদের সাথে কথা কইতে কইতে একবারে ভর্তা সবটা খাই লেগেছি। তো এখন আর খাইতাম না, রেখে দিই। ভাবি ভাত খাক, ভাত খেয়ে কোক কেমন হয়েছে, নিজের প্রশংসা নিজে না করলাম। অনেক মজা হয়েছে ডালের ভর্তাটা, সেই স্বাদ।
হুম, কত সুন্দর ফুল।
তো প্রথমে ভাবি ডালের ভর্তাটাই দেই, কারণ ডালের ভর্তাটা আমার কাছে অনেক মজা হয়েছে।
তারপর ড্যাম হইতেছে গাইজে শুটকি বোনা।
বিসমিল্লাহ।
ভাবি আবার দুপুরে খুব কম ভাত খায়, এটা লেগে অল্প ভাত নিছে।
গরম ভাত দা আর মুসুরি ডালের ভর্তা দিয়া মজা হয়েছে, ভালাই লাগে।
হুম, টাকি মাছের শুটকি বোনা হইলে আর কি লাগে, হ্যাঁ, গরম ভাতের সাথে। তো ভাবি এখন খায় নেক, আমি পরে খাইয়াম। আর আমি তো ভর্তা খাই পেট ভরে নিছি।
লাডি মাছের ভর্তা না, লাডি মাছের বুনা বালাই লাগে।
গাড়ি মাছ শুটকি।
লাডি মাছের শুটকি দা যে বুনা করছে বালাই লাগতাছে, আমি খাইতাছি যে বালাই লাগে।
বড় লইবেন, বেগুনে বড় লইবেন?
দেও ব্যাগটা দিলা ভাতের মধ্যে মাখাইলি।
উনি ভাত অল্প খাইলে কি হইব, তরকারি খুব বেশি লাগে, সব খাইবো, একটাও ছাড়তো না।
আমি সব মিলাই মিলাই খাইয়াম।
বাঘের আবার ছাড়বো, বাঘ ছাড়তে রাজি না।
বাচ্চা তোমরা
ও এখন কিন্তু শীতকাল, শীতকালীন কিন্তু অনেক সবজি আছে, তো আপনারা চেষ্টা করলে কিন্তু সবকিছু খাইতে পারেন। তো শীতকালীন কিন্তু একটু ভর্তাবাতি খাইতে অনেক ভালো লাগে ঠান্ডা ঠান্ডা দিনে। আজকে তো আমি সব শুকনা খাবার রান্না করছি, তো আপনারাও কারা কারা শুকনা খাবার খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার রান্নাগুলো কেমন হয়েছে তাও জানাইবেন।
বালাই লাগে বাগুনের বড় গরম ভাতের সাথে সবথেকে ভালো লাগে।
গরম ভাতের সাথে মসুর ডালের ভর্তা, আবার জুড়ি থাকে সাথে বেগুন ভাজি, তার সাথে আবার হইতেছে শুটকি বোনা, আর কিছুই কিন্তু লাগে না, একবারে জমে ক্ষীর হয়ে যাবে খাওয়ানটা। তো আমার ভাবি খাওয়া দাওয়া করুক। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এটা হইতেছে আমাদের ফুটকা মরিচ গাছ, মাশাআল্লাহ দিলে অনেকগুলা মরিচ হয়েছে ফুটকা মরিচ গাছে।